সাঁওতাল নারী পুরুষের একটি দল রোহনপুর স্টেশনের দিকে এগিয়ে চলেছে। দলনেতা মাতলা সর্দার পথ দেখিয়ে নিচ্ছে তাদের। পদে পদে বিপদ। স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিল দলটি। হঠাৎ এক সাঁওতাল নারী কোমরের কাছে শাড়িতে গোজা ঘড়ি বের করে সময় দেখলেন। পুলিশের চর কাছেই ছিল। গ্রেপ্তার করলো তাকে। ঠিকই বুঝেছিল সে, দরিদ্র সাঁওতালের কাছে ঘড়ি থাকতে পারে না। ইনি আর কেউ নন, ইনি তেভাগা আন্দোলনের রানী, বামপন্থী নেত্রী ইলা মিত্র। সাঁওতাল শাড়ির ভাঁজে স্থানীয় ভাষায় নিজেকে লুকিয়ে চললেও ছোট্ট এই ভুলে ধরা পড়ে যান পুলিশের হাতে। আজকের ভিডিওতে বলবো তেভাগা আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় নেত্রী এবং বামপন্থী নেতা ইলা মিত্রের বর্ণময় জীবন কাহিনী। ব্রিটিশ সরকারের অ্যাকাউন্টেন্ট জেনারেল নগেন্দ্র সেনের গ্রামের বাড়ি ছিল যশোরে, বর্তমান ঝিনাইদহের বাগুটিয়া গ্রাম, বাংলাদেশ। চাকরির কারণে পরিবার নিয়ে কলকাতায় থাকতেন নগেন্দ্র সেন। সেখানেই ১৯২৫ সালের ১৮ই অক্টোবর জন্ম হয় তার কন্যা ইলা। জন্মসূত্রে তিনি ছিলেন ইলা সেন। লেখাপড়া করেছিলেন বেথুন স্কুল আর বেথুন কলেজে। ছোটবেলাতেই নিজের অসাধারণত্বের প্রমাণ রেখেছেন ইলা মিত্র। সাঁতার, বাস্কেটবল, ব্যাডমিন্টন কিসে সেরা ছিলেন না তিনি। প্রথম বাঙালি মেয়ে হিসাবে ১৯৪০-এর দশকে জাপান অলিম্পিকের জন্য নির্বাচিত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে সেবার অলিম্পিকের আসরই বসেনি, কিন্তু ঈশ্বর তার নিয়তি লিখেছিলেন রাজধানীতে। হিন্দু কোড বিলের বিরুদ্ধে কলকাতা মহিলা সমিতির সক্রিয় সদস্য হিসেবে আন্দোলন শুরু করেন। ১৮ বছর বয়সে কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেছিলেন। ১৯৪৫ সালে ইলা সেনের বিয়ে হয় রামেন্দ্র মিত্রের সঙ্গে। জমিদার বংশের ছেলে হয়েও কমিউনিস্ট পার্টির সদস্য এবং একজন কর্মী ছিলেন রমেন্দ্র মিত্র। ইলা মিত্র থেকে রানীমা হয়ে ওঠা কিন্তু একদিনের যাত্রা ছিল না। তখনকার দিনে নারীদের জন্য অবরোধ প্রথা ছিল ভয়ানক। জমিদার বাড়ির বউ হয়ে ইলা মিত্রকে অনেকগুলো দিন অন্দরমহলেই কাটাতে হয়েছে। কিন্তু এরই মাঝে রামেন্দ্র মিত্র বন্ধু আলতাব মিয়ার উদ্যোগে ইলা মিত্রের জীবনে পরিবর্তন নিয়ে এলো। উদ্যোগটি ছিল বালিকা বিদ্যালয় গড়ার। মাত্র ৪ জন ছাত্রী আর নানা রকম বাধা নিয়ে প্রথম দিকে কাজ শুরু করলেও দ্রুতই শিক্ষার্থীর সংখ্যা বাড়তে থাকে। এভাবে গ্রামের মানুষের কাছাকাছি এসে সমাজসেবা শুরু করেন তিনি। জমিদার বাড়ির বধূমাতা থেকে অচিরেই হয়ে ওঠেন নাচলের রানীমা। দেশভাগের পরেও দেশ ছাড়েননি রমেন্দ্র মিত্রের পরিবার। মুসলিম লীগ ক্ষমতায় আসার পর কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করে। দেশ ছাড়তে বাধ্য হয় অনেক নেতাকর্মী। সব কিছুর প্রতিকূলে শোষিত কৃষকের পক্ষে দাঁড়িয়ে তখনও ইলা মিত্র স্বামী রমেন্দ্র মিত্রের সাথে করে চলেছেন তেভাগা আন্দোলন। ইংরেজ শাসনের আগ পর্যন্ত জমির মালিক ছিল কৃষক। ফসলের ৩ ভাগের ১ ভাগ খাজনা দিতে হতো জমিদারকে। কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত জমিদার এবং কৃষকদের জীবনযাপনের পূর্বের তুলনায় বিস্তর ফারাক নিয়ে আসে। জমির মালিক হন জমিদার, যে সরাসরি কর দেবে ব্রিটিশ রাজাকে। কিন্তু জমির সাথে কোনো সম্পর্ক না থাকায় মধ্যস্থতাকারীদের কাছে ইজারা নিয়ে কৃষকদের থেকে দূরে থাকলেন জমিদার। ইজারাদার যে কোনো উপায়ে অর্থ আদায় এবং নিজের লাভ খুঁজত।
১৯৪৬-৪৭ সালে অধিয়ারি ব্যবস্থায় অর্ধেক ফসল দাবি করে বসে নতুন জমির মালিকেরা। সূর্যাস্ত আইনের ফলে অনেক প্রাচীন জমিদারি শেষ হয়ে যায়। তাদের বদলে জমিদারি কিনে নেয় নব্য ব্যবসায়ীরা। শহরায়ন আর সুযোগ সুবিধা বৃদ্ধির কারণে অনেক জমিদার শহরমুখী হচ্ছিলেন। কৃষকদের সাথে জমিদারদের সৃষ্টি হওয়া এই দূরত্বকে কাজে লাগায় ইজারাদারেরা। কৃষকদের ওপর চলতে থাকে অত্যাচার। মোটামুটি সচ্ছল কৃষকেরা হয়ে যান বর্গা চাষি। দরিদ্র এই কৃষকেরা কিন্তু মুখ বুজে সহ্য করে নেয়নি এসব অবিচার। তারা রুখে দাঁড়িয়েছিল এই অন্যায়ের বিরুদ্ধে। ১৯৪৬ সালে কিছু বর্গা চাষি ধান কেটে নিজের বাড়িতে নিয়ে যায়। অধিয়ারির নিয়ম অনুযায়ী কৃষকের রক্ত জল করা ফসল কাটার পর যাবে জমির মালিক অথবা জোতদারের বাড়িতে। সেখানে ফসল এবং খড়ের সমান ভাগাভাগি হবে। কিন্তু যেহেতু জমির ফসলে বীজ থেকে শুরু করে যাবতীয় ব্যয় এবং প্রতিদিনের পরিশ্রম কৃষকের, তাই অর্ধেক ফসলের অধিকার দাবি করা কৃষককে পথে বসানোর সামিল ছিল। প্রাথমিক পর্যায়ের কৃষকদের ভেতর আন্দোলনটি সংগঠিত করে তোলে কমিউনিস্ট পার্টি। এই সময় ইলা মিত্রের স্বামী রামেন্দ্র মিত্রকে তেভাগার আদর্শ ছড়িয়ে দিতে মনোনীত করে কমিউনিস্ট পার্টি। তখন তিনি স্বামীর সাথে পায়ে হেঁটে কাদা বন জঙ্গল পেরিয়ে কৃষকদের একত্র করতে কাজ করেছেন। যশোর, দিনাজপুর, রংপুর, খুলনা, ময়মনসিংহ, ২৪ পরগনা তৎকালীন ১৯টি জেলায় আন্দোলন আগুনের মতো ছড়িয়ে পড়লেও তীব্র হয়ে ওঠেনি পূর্ব বাংলায়। অনেক ভূমি মালিক স্বেচ্ছায় কৃষকদের তেভাগার অধিকার দিতে রাজি হন। ১৯৪৮ থেকে ৫০ সালে দ্বিতীয় দফায় তেভাগা আন্দোলন শুরু হয়। পাকিস্তান সরকার আর পাঁচটা আন্দোলনের মতোই তেভাগা আন্দোলনকেও ভারতের ষড়যন্ত্র বলে খেতাব দেয়। ইলা মিত্র ছিলেন এই সময় পর্বের প্রধান পথপ্রদর্শক। আন্দোলন চলাকালীন তাদের আত্মগোপন করতে হয় চণ্ডীগড় গ্রামে। পাকিস্তান সরকার নিপীড়ন করে তেভাগা আন্দোলন চিরতরে বন্ধ করে দিতে চায়। জ্বালিয়ে দেয় গ্রামের পর গ্রাম, হত্যা করা হয় ১৫০ জন কৃষককে। চণ্ডীগড় গ্রামে সাঁওতালদের একত্র করে তাদের ভেতর প্রতিরোধের মনোভাব গড়ে তোলেন ইলা মিত্র। পুলিশ খবর পায় এখানে লুকিয়ে আছে তেভাগার বিদ্রোহীরা। ১৯৫০ সালের ৫ই জানুয়ারি পুলিশ গ্রামে হানা দিয়ে তেভাগা আন্দোলনে জড়িত অভিযোগে গ্রেপ্তার করতে শুরু করে কৃষকদের। কিন্তু তখন সারা গ্রামেই জ্বলছে বিদ্রোহের আগুন। গ্রামের কৃষকদের ভয় দেখাতে গুলি ছুড়লে মৃত্যু হয় এক কৃষকের। উত্তেজিত গ্রামবাসী হত্যা করে ছজন পুলিশকে। শুধু এটার অপেক্ষাতেই যেন এতদিন বসেছিল সরকার। পুলিশ মিলিটারি মিলে ৭ই জানুয়ারি গ্রাম ঘেরাও করে। শেষ মুহূর্তে দলবল সহ ধরা পড়ে যান ইলা মিত্র। গ্রেপ্তার করার পর তার উপরে চলে পাশবিক নির্যাতন, এমনকি গণধর্ষণও বাদ যায় না। ইলা মিত্রের জবানবন্দি বইটিতে ইলা মিত্র সেই পাশবিক নির্যাতনের কথা বলেছেন। প্রচণ্ড তর্জন গর্জনের শব্দ শুনে চমকে উঠলাম। চেয়ে দেখি হরেককে দলের মধ্যে মধ্যরাত থেকেই মারতে মারতে বার করে নিয়ে আসছে।
ওদের মুখে সেই একই প্রশ্ন, বল ইলা মিত্র সেই পুলিশকে হত্যা করবার আদেশ দিয়েছিল কিনা? না বললে মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। আমি চেয়ে আছি হরেকের মুখের দিকে। অদ্ভুত ভাব বিকারহীন একখানি মুখ, অর্থহীন দৃষ্টিতে শূন্য পানে তাকিয়ে আছে। ওদের এত সব কথা যেন ওর কানেই যাচ্ছে না। খেপে উঠল ওরা। কয়েকজন মিলে ওকে মাটিতে ফেলল, তারপর বুট দিয়ে বুকে পেটে সজোরে লাথি মারল। আমাদের ছেড়ে চলে গেছে হরেক, আর কোনোদিন ফিরে আসবে না। একটু আগেই আমি কেঁদেছিলাম, কিন্তু এখন আমার সমস্ত কান্না শুকিয়ে গেছে। তার পরিবর্তে ভিতর থেকে প্রচণ্ড একটা জেদ মাথা তুলে জেগে উঠছে। আমার মন বলছে মারুক, মারুক ওরা আমাকে, এমনি করেই মারুক। আর আমার মনে হচ্ছে এই যে আমাদের কয়েকশো সাথী, এদের কাউকে নিয়ে ওরা আর কথা বলাতে পারবে না, কিছুতেই না। ওদের হার হয়েছে। মৃত্যুর দ্বার প্রান্ত থেকে চিকিৎসার ব্যবস্থা করা হয় তার জন্য। রাজশাহী জেলা ম্যাজিস্ট্রেটের কাছে বিচার চলাকালে নিজের ওপর চলা অত্যাচারের বর্ণনা দেন তিনি, কিন্তু বিচারে যাবজ্জীবন কারাদণ্ড হয় তার। অন্যদিকে মাওলানা ভাসানী সহ সাধারণ ছাত্র জনতা তার মুক্তির দাবিতে আন্দোলন করেছে। অবশেষে চিকিৎসার জন্য প্যারোলে মুক্তি দিতে রাজি হয় পাকিস্তান সরকার। ঢাকা থেকে চলে যান কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। কংগ্রেস প্রথমে তাকে ভারতের নাগরিকত্ব দিতে রাজি না হলেও রমেন্দ্র মিত্রের স্ত্রী হিসাবে নাগরিকত্ব পান। পশ্চিমবঙ্গে গিয়েও নিজেকে রাজনীতি থেকে সরিয়ে রাখতে পারেননি ইলা মিত্র। 1967 থেকে 1978 সাল পর্যন্ত পরপর চারবার পশ্চিমবঙ্গ থেকে লোকসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন ইলা মিত্র। 1971 সালে রমেন্দ্র এবং ইলা মিত্র বাংলাদেশের হয়ে কাজ করেছেন। আজীবন হার না মানা তেভাগা আন্দোলনের রানীমা 2002 সালের 13ই অক্টোবর কলকাতায় পরলোক গমন করেন। আমৃত্যু নিজেকে বাংলাদেশি ভেবেছিলেন তিনি। অত্যাচার নির্যাতনকে উপেক্ষা করে জমিদারের গৃহবধূ থেকে সাদামাটা জীবন কাটিয়েছেন তিনি। শত শত বিঘা জমি দান করে গেছেন কৃষকদের। তার বাস্তুভিটা আজ ভূমিদস্যুদের দখলে হলেও বাংলার ইতিহাসে সবচেয়ে বড় কৃষক আন্দোলন তেভাগা আন্দোলনের রানীমা হয়ে আজও স্মরণীয় হয়ে আছেন ইলা মিত্র। এতক্ষণ আপনারা শুনলেন কৃষক আন্দোলনের অন্যতম নেত্রী, কমিউনিস্ট নেত্রী ইলা মিত্রের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।